মোবাইলের ইন্টারনেট অন করে প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে পারছেন, ইউটিউবে ভিডিও দেখতে পারছেন, এক কথায় ইন্টারনেটের যাবতীয় সব কাজ করতে পারছেন। কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করার পর আর রিফ্রেশ হচ্ছে না। আপনি এখানে দেখতে পাচ্ছেন আগের নিউজগুলোই শো হচ্ছে, ভিডিও দেখার চেষ্টা করছি, শুধু এখানে লোডিংই হচ্ছে। এই সমস্যাটি অনেকের মোবাইলের ফেসবুক অফিসিয়াল অ্যাপে হওয়ার ফলে মোবাইলের ইন্টারনেট সেটিংস নতুন করে কাস্টমাইজ করছেন, আবার অনেকেই তো মোবাইল রিসেটও দিয়ে দিচ্ছেন। আপনার মোবাইলের ফেসবুক অফিসিয়াল অ্যাপ যদি সার্ভার ডাউন দেখায় তাহলে কি করবেন, এই ভিডিওতে আমি আপনাকে জানিয়ে দিব। আশা করি ভিডিওতে শুরুতে একটি like করে দিবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, কারণ এই সমস্যাটি অনেকেই ফেস করার ফলে অনেকেই অনেকের কাছে মোবাইল নিয়ে যাচ্ছেন কিন্তু সলিউশন পাচ্ছেন না। সলিউশন পাবেন না কারণ ফেসবুক অ্যাপটি আমি আপডেট করেছি, সেই সঙ্গে আরও তিন চারটি মোবাইলে আপডেট করে দেখেছি ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করার পর আর রিফ্রেশ হচ্ছে না, সার্ভার ডাউন হয়ে গেছে। ফেসবুক অফিসিয়াল এই অ্যাপে শুধু প্রবলেম হচ্ছে এমন কিন্তু না, আপনি ক্রোম ব্রাউজার দিয়েও যদি ফেসবুক ওয়েবসাইট ভিজিট করেন তাহলেও দেখবেন রিফ্রেশ হচ্ছে না। ফেসবুক সার্ভার ডাউন অটোমেটিক হয়ে গেছে, আপনাকে এই জন্য অপেক্ষা করতে হবে। মোবাইলের কোনো সেটিংস পরিবর্তন করার প্রয়োজন নেই, আপনার মোবাইলটিও রিস্টার্ট দিতে হবে না, শুধু অপেক্ষা করতে হবে। কখন ঠিক হবে তাও সঠিক জানা যাচ্ছে না। ফেসবুকের সার্ভারের এই প্রবলেমটি যখন সমাধান হবে তখন আমি ভিডিও আকারে আপনাকে জানিয়ে দিব। আপনি Tech ON Bangla চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যতক্ষণ পর্যন্ত সার্ভার প্রবলেম আছে ততক্ষণ পর্যন্ত আপনি যতই ট্রাই করেন না কেন ফেসবুক ব্যবহার করতে পারবেন না। ভিপিএন ব্যবহার করে ফেসবুক আইডি ব্যবহার করা সম্ভব, কিন্তু ভিপিএন ব্যবহার করলে আপনার ফেসবুক আইডি নষ্ট হয়ে যেতে পারে, ডিসেবল হয়ে যেতে পারে। তাই ভিপিএন না ব্যবহার করে অপেক্ষা করুন, আমি ফেসবুক সার্ভার ঠিক হলে জানিয়ে দিব।